আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মার্কিন দূতাবাসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন খালেদা জিয়া। সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বান বিএনপির। ৪৬তম বিসিএস প্রিলির ফল পুনরায় প্রকাশ। এরা কারা, এদের পরিচয় কি, ইসকন প্রসঙ্গে হাইকোর্ট। কর ফাঁকির মামলা থেকে তারেক রহমানকে অব্যাহতি। বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্ত না হতে মাহাথির মোহাম্মদের আহ্বান। ভারতের উচিত তার দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, তথ্য উপদেষ্টা। চীন সফরে যাচ্ছেন জামাত সহ ইসলামী দলের নেতারা। পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও করে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিল সমর্থকরা। দাঙ্গা লাগানোর প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ, ফরহাদ মজহার। ইসকন ইস্যুতে পুলিশের ভুয়া বক্তব্য প্রকাশ করেছে রয়টার্স। সাবেক এসপি বাবুল আক্তারের জামিন। পিছু হটল পিটিআই, সংলাপে জোর দেওয়ার আহ্বান যুক্তরাষ্ট্রের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভিসা প্রক্রিয়ার অংশ হিসেবে ঢাকার মার্কিন দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এরপর বুধবার বিকেল 3:15টার দিকে বাসায় ফেরেন তিনি। এর আগে আঙুলের ছাপ দিতে দুপুর 2:15টার পর আমেরিকান দূতাবাসে যাওয়ার জন্য তার বাসভবন ফিরোজা থেকে রওনা হন বেগম জিয়া। ব্যক্তিগত গাড়িবহর নিয়ে বেলা 2টা 20 মিনিটের দিকে দূতাবাসে পৌঁছান তিনি। সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্য সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি ও স্থিতিশীলতা নষ্টের চেষ্টাকারীদের প্রতিহত করতে জাতীয় ঐক্য গড়ে তোলার বিকল্প নেই, যাতে দেশে বিভাজন তৈরির মতো কোনো পরিস্থিতির সৃষ্টি না হয়। ৪৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল পুনরায় প্রকাশ করা হয়েছে। আজ বুধবার বিকেল 4:45টার দিকে এ ফল প্রকাশ করে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। এতে মোট উত্তীর্ণ হয়েছেন ২১,৩৯৭ জন। বিপিএসসির জনসংযোগ কর্মকর্তা SM Motiur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত ৯ মে ৪৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বিপিএসসি। তখন ১০,৬৩৮ জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে আরও সমসংখ্যক প্রার্থী লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচনা করে পুনরায় ফল ঘোষণার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল।
ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্ট আবেদন করেছেন আইনজীবী মনিরুজ্জামান, যার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। বুধবার বিচারপতি ফারাহ মাহবুবের হাইকোর্ট বেঞ্চ পত্রিকা সহ আবেদন করেন মনিরুজ্জামান, যেখানে মঙ্গলবারের প্রসঙ্গ তুলে ধরা হয়। আদালতে এসে অ্যাটর্নি জেনারেল বলেন, সারা দেশের মানুষের মতো তারাও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এ বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত যেন আদালত না নেয়, কারণ সরকার এরই মধ্যে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। সরকারের কাছে এটি এখন এক নম্বর এজেন্ডা। এ সময় হাইকোর্ট বলেন, এরা কারা, এদের পরিচয় কি? সম্পদের তথ্য প্রদর্শন না করার অভিযোগে করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অব্যাহতি দিয়েছেন আদালত। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ১০-এর বিচারক রেজাউল করিম এ অব্যাহতির আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, মামলাটি অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য ছিল। তবে মামলার বাদীর আনা অভিযোগ কাল্পনিক ও সৃজনকৃত উল্লেখ করেন বিচারক। পরে এ মামলা থেকে তারেক রহমানকে অব্যাহতি দেওয়া হয়। মালয়েশিয়ার কিংবদন্তি নেতা ও আধুনিক মালয়েশিয়ার রূপকার তুন মাহাথির মোহাম্মদ বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্তি এড়িয়ে ঐক্যমতের ভিত্তিতে কাজ করার আহ্বান জানিয়েছেন। মালয়েশিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও রাজনৈতিক তানশ্রী সৈয়দ হামিদ আল বারের আত্মজীবনীমূলক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। কুয়ালালামপুরের রয়্যাল লেক ক্লাবে ২৭ নভেম্বর উক্ত প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। একই সময় তানশ্রী হামিদ আলবার বলেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। বাংলাদেশের পরিশ্রমী জনগণের প্রচেষ্টায় দেশটি সব দিক থেকেই এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থান বাংলাদেশের সামনে বিরল সুযোগ এসেছে পুনর্গঠনের। টেকসই গণতন্ত্রের জন্য তিনি আয় ও সম্পদের বৈষম্য কমিয়ে আনার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের জোরারোপ করেন। তিনি একই সাথে বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ পরিবর্তন করার জন্য কঠোর পরিশ্রম করার আহ্বান জানান। রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়াকে ভারতের অনধিকার চর্চা বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার তিনি বলেন, আমরা মনে করি এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ভারতের অনধিকার চর্চা। এখানে তারা ঘটনাকে আরো উস্কে দেওয়ার চেষ্টা করছে। ভারতের উচিত তার নিজের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার নিশ্চিতে কাজ করা। নাহিদ ইসলাম বলেন, আমরা ভারতকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছি এবং আওয়ামী লীগের মিথ্যা প্রোপাগান্ডা যেন ভারত সাবস্ক্রাইব না করে। চীনের ক্ষমতাসীন দল চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে দেশটিতে সফরে যাচ্ছেন জামাত সহ ইসলামী দলগুলোর ১৪ নেতা। এই প্রতিনিধি দলে রয়েছেন জামাত ইসলামী ছাত্র শিবিরের ১০ জন সহ আরও ৪টি ইসলামী দলের নেতারা। প্রতিনিধি দলটির নেতৃত্ব দেবে জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জামাত সহ কোনো ইসলামী দলের নেতাদের চীনের ক্ষমতাসীন দলের আমন্ত্রণে সে দেশে যাওয়ার ঘটনা এবারই প্রথম। আজ বুধবার রাতে তারা চীনের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রতিনিধি দলটি আগামী ৫ ডিসেম্বর দেশে ফিরবে বলে জানা গেছে।
ঢাকার ধামরাইয়ে পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও করে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিয়েছে সমর্থকরা। এ ঘটনায় ওই এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। গতকাল মঙ্গলবার রাত ১১টার দিকে আওয়ামী লীগ নেতা নুরে আলম সিদ্দিকী নান্নুকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলার বালিয়া ইউনিয়নের ভবানীটি গ্রামের মীর হোসেন মাস্টারের ছেলে আওয়ামী লীগ নেতা নুরে আলম সিদ্দিকী নান্নু মঙ্গলবার রাত ৯টার দিকে মুন্নুকে নিজ বাড়ি থেকে আটক করেন ধামরাই থানার উপপরিদর্শক কাউসার হোসেন। এ সময় এসআই কাউসারের সঙ্গে আরও পুলিশ সদস্য ছিল। আটকের পর নান্নুকে কাউলিপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রে নিয়ে যায়। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে কয়েক শত নারী পুরুষ পুলিশ তদন্ত কেন্দ্র ঘেরাও করে। পরে রাত ১১টার দিকে পুলিশ হেফাজতে থেকে আটক হওয়া নান্নুকে ছিনিয়ে আনা হয়। দেশে দাঙ্গা লাগানোর জন্য আওয়ামী লীগ ছাত্রলীগ প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ মন্তব্য করেন তিনি। ফরহাদ মজহার লেখেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেভাবে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, আমি শুধু তার নিন্দা করে ক্ষান্ত হতে চাই না। অপরাধী বলে যে ৬ জনকে ইতোমধ্যে সরকার শনাক্ত করেছে তাদের বিচার চাই। তিনি লেখেন, সাইফুলের রক্তের সঙ্গে যদি আমরা বেইমানি না করি তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বাংলাদেশে একটি দাঙ্গা লাগাবার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তা কার্যকর করছে। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণ ও আশেপাশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে রয়টার্স পুলিশের সঙ্গে কথা না বলে মন গড়া বক্তব্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বলে জানিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। আজ বুধবার এক বিবৃতিতে সিএমপি কথা জানিয়েছে। সিএমপি বলছে, রয়টার্স বা কোনো সাংবাদিক এই বিষয়ে উপকমিশনার লিয়াকত আলী খানের সঙ্গে কথা বলেননি। ঘটনার সময় তিনি আদালত প্রাঙ্গণ সহ আশপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার কাজে দায়িত্বরত ছিলেন। লিয়াকত নামে চট্টগ্রামে ৪ জন কনস্টেবল আছে, তারও কাউকে কোনো বক্তব্য দেননি। স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারকে জামিন দিয়েছেন হাইকোর্ট। ফলে বাবুল আক্তারের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। বুধবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে বাবুলের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি বলেন, বাবুল আক্তার অন্য মামলায় আগে থেকেই জামিনে আছেন। আজ স্ত্রী হত্যা মামলায় জামিন পাওয়ার তার মুক্তিতে আর বাধা নেই। পুলিশের সাবেক এই কর্মকর্তা ৩ বছর ৭ মাস ধরে কারাগারে আছেন। এই বিবেচনায় আদালত তাকে ৬ মাসের অন্তর্বর্তী জামিন দিয়েছেন। একই সঙ্গে বাবুল আক্তারকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন। নিরাপত্তা বাহিনীর ব্যাপক ধরপাকড় আর অভিযানের মুখে বিক্ষোভ থেকে পিছু হটল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে পিটিআই এর নেতাকর্মীরা বিক্ষোভ করতে ইসলামাবাদের ডি চকে পৌঁছে যায়। তবে আজ ভোরে ৩ দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে ইমরান খানের দল। দলটির শীর্ষ পর্যায় থেকে এ ঘোষণা দেওয়া হয়। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, বিক্ষোভ দমনে সরকারি কর্মকর্তা বেআইনি ও অতিরিক্ত শক্তি প্রয়োগ করছে।
যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন ও ট্রাম্প প্রশাসনের আইন প্রণেতারা দ্রুত ইমরান খানের মুক্তি ও আলোচনার উপর জোর দিয়েছেন। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।